Hello everyone, welcome back to my daily vlog. তো আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর কি হতে চলেছে বলো তো? Shopping blog. আর শপিং করতে কার কার ভালো লাগে বলো তো? শপিং করতে ভালো লাগে না এমন কেউ নেই এই পৃথিবীতে। আর মন ভালো করার একটা সহজ উপায় হচ্ছে শপিং করা। তো চলো আজকের এই ব্লগটা শুরু করা যাক।
ধরে ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
নিজে ফিট থাকার জন্য না অবশ্যই হাঁটা দরকার। আর হাঁটতে হাঁটতে শপিং করতে গেলে আরও নিজের শরীরটা বেশি ফিট মনে হয়। তো চলো হাঁটতে হাঁটতে আজকে শপিং করবো আর তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের হাসনাবাদের হাট, হাটে চলে এসেছি। আর প্রত্যেক বুধবার আর রবিবার হাটগুলো বসে, আর জাস্ট অসাধারণ কালেকশান থাকে এই হাটের মধ্যে। আর সবথেকে বেশি ভালো লাগে কী বলো তো, বার্গেনিং করে জিনিস কেনা। শপিং মলে গেলে কী হয়, বার্গেনিং করে কোনো জিনিস কেনা যায় না, আর এখানে হয় বার্গেনিং করে জিনিস কেনা যায়। আর এটাই জাস্ট অসাধারণ, মানে সে 10 টাকা কমাতে পারলে মনে হয় যে আর একটা জামা কিনতে পারবো। যাই হোক, তোমাদের সাথে মজা করছি, মজা করতে করতে চলে গেলাম দেখো হাটের মাঝখানে। আর চারিপাশে দেখো প্রচুর কালেকশন, রবিবারের হাট। আর আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম যেতে পারবো না, তবে দেখলাম বিকালের দিকে ওয়েদারটা ঠিক ছিল, একদম ওয়েদারটা নরম ছিল। আর বাজার করতেও বেশ আনন্দও লাগছিল। কিন্তু রাস্তাঘাটের পরিষেবাটা একটু খারাপ হয়ে গেছে বাজারের মধ্যে, কারণ এখানে রাস্তাঘাট এখনও ঠিকঠাক হয়নি বাজারের মধ্যে। সো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে যাবো একদম ভিতরের দিকে দোকানে, যেখানে আরও প্রচুর প্রচুর কালেকশন রাখে। আর খুব ভালো ভালো কালেকশন আছে হাটের মধ্যে। হাসনাবাদের হাটে যারা জানো না, মানে এখানে জানে না হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ বা বসিরহাটের মধ্যে এমন কেউ নেই। সো যারা জানো না অবশ্যই চলে যাও হাসনাবাদের কালেকশানে। আর দেখো অসাধারণ কালেকশান, কি নেবে, কীরকম ধরনের কুর্তি চাও, সব রকম এখানে পেয়ে যাবে। বিশেষ করে যারা অফিস কলেজ, যারা পড়াশুনো করে বা যারা টিউশনি পড়তে যায়, তাদের জন্য অবশ্যই মাস্ট দরকার কুর্তি। আর এখানে হচ্ছে কুর্তির কালেকশান জাস্ট অসাধারণ কালেকশান। শপিং করার থেকে জিনিসপত্র ঘাঁটি বেশি, আর আমার এই জিনিসপত্র বেশি ঘাঁটতেই ভালো লাগে। বেশি ঘেটে ঘেটে একটাই নেবো, ঠিক আছে, কিন্তু আমি 10টা দোকান ঘুরে ঘুরে একটাই নেবো, যেটা পছন্দ হবে সেটাই নেবো। আর এখানে চলে এসেছিলাম ব্লাউজের কালেকশান দেখতে, কিন্তু ব্লাউজের কালেকশান খুব একটা ভালো পাইনি, পুজোর সময় বেশি তোলে। সো সেখান থেকে চলে আসলাম আবার কুর্তির কালেকশান। আর যা কুর্তি কিনেছি না, প্রচুর কুর্তি কিনেছি, তোমাদেরকে লাস্টে আমি দেখাবো, অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কোনটা ভালো লাগছে অবশ্যই যে দেখো, মানে কোন কালেকশানটা তোমাদের এর মধ্যে পছন্দ হয়। হাসনাবাদের যে পুরো বাজারের ব্লগটাই তোমাদেরকে তুলে ধরেছি। কোনো ড্রেস কেনার সময় না এত বার্গেনিং করি যে দোকানদার অতিষ্ঠ হয়ে কম দামে আমাকে দিয়ে দেয়, অন্য কাউকে হয়তো দেয় না। আর মানে সব দোকানদার আমার চেনা, প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা দোকানদার চেনা, এত শপিং করতে যাই মাঝে মধ্যে, আর এত অতিষ্ঠ করে তুলি বার্গেনিং করতে করতে যে সত্যি দিয়ে দেয় অধৈর্য হয়ে। কিন্তু ওদের লাভ থাকে বলেই অবশ্য ছাড়ে, আমার জন্য তো আর ছাড়বে না। আর এখন আমি বেশিরভাগ শাড়ির প্রেমেটাই পড়েছি। দেখো এসেই চলে গেছি কিন্তু শাড়ির দোকানে ফার্স্ট। আর শাড়িগুলো কালেকশানগুলো খুব ভালো ছিল, কিন্তু আজকে গিয়েছিলাম কুর্তি কিনতে, ওই জন্য শাড়িটা মানে দেখে রেখে দিয়েছি যে ঠিকঠাক নেবো কি না, কবে নেবো বা পুজোর আগে নেবো, পুজোর আগেই কালেকশানগুলো খুব ভালো ভালো আসে। আর এই দেখো এখান থেকেও কিন্তু দুটো তিনটে কুর্তি নিয়েছি আমি, সেগুলোও তোমাদেরকে দেখাবো কোনগুলো নিয়েছি। আর এখানেও দেখো প্রচুর কুর্তির কালেকশান। আর এই একটা দাদা আছে, এই দাদাটাকে কিন্তু ভীষণ চেনে, মানে এই দোকানে যদি কোনো মেয়ে যায় সে ফিরে বাড়ি যেতে পারে না, তাকে যে কোনো একটা ভজিয়ে দেবেই, যে করেই হোক। সো সেখান থেকে আমিও একটা কুর্তি নিয়ে নিলাম, আর আমাকে কিন্তু অনেক কম দামেই ছেড়ে দেয়। আর তার পাশাপাশি দেখো পাশে আর একটা দোকানে চলে এসেছে, আর এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে, হাত দিয়ে আমি ছাড়ছি না, মানে এটা নেওয়ার জন্য আরেকজনও পাশে দাঁড়িয়েছিল, তো মানে সে তখন ফার্স্টে বুঝতে পারেনি, আমি হাত দেওয়ার পরেই বুঝতে পেরেছে যে না কুর্তিটা অসাধারণ লাগছে। সো এটা আমিও নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আবার শাড়ি কালেকশন, মানে শাড়ি না আমার ছাড়তে চাইছে না, আমিও শাড়িকে ছাড়তে চাই না। সো আজকে শাড়ি খুব একটা কিনিনি, মানে একটাও কিনিনি বললে চলে, কারণ পুজোর আগে কিনবো, এখন আর একদম ভালো লাগছে না। কিছু শাড়ির কালেকশান তোমাদেরকেও দেখালাম, ভালো লাগলে অবশ্যই দেখো কিনতে পারো এইসব দোকান থেকে। কিন্তু একটু দরদাম কেনাই ভালো, কারণ এক দোকানে একই শাড়ি জিজ্ঞেস করেছি 600 টাকা বলেছে, আর এক দোকানে গিয়ে সে শাড়ি 700 750 এরকমই দাম বলছে। শুভকে বললাম যে চল এবার কিছু খেয়ে নেই, প্রচুর খিদে পেয়েছে, হাঁটাহাঁটি করে প্রচুর মানে একদম হাঁটতে পারছি না, এত খিদে পেয়েছে। আর পাশেই ছিল শপিং মল, শপিং মলের পাশে একটা দেখো নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে। রেস্টুরেন্ট বলতে মানে একটা স্যান্ডউইচ মোমো এগুলো পাওয়া যায়, ছোটোখাটো একটা দোকান ওপেনিং হয়েছে, কিন্তু খুব অল্প দামে ভালো ভালো জিনিস রাখে দেখছি। আমি প্রথমেই খেয়েছি এখান থেকে, আর খুব অল্প দামের মধ্যে পিৎজাগুলো আছে, যেগুলো তোমরা ট্রাই করতেই পারো অবশ্যই এখানে গেলে। আর অনেক ঘাটাঘাটি, ওর রিয়াকশানটা দেখো, ওকে কিছু জিজ্ঞাসা করলেই হচ্ছে ও এরকমই একটা রিয়াকশান দেয়। এটা আবার আমি দেখতে দিলাম যে কী কী খাবি বল, কিন্তু লাস্ট ওর রিয়াকশানটা তোমরা দেখো। দেখো রিয়াকশানটা দেখো, যে যাই হোক একটা খেলে চল, মানে আমি যেটা অর্ডার দেবো ও সেটাই খাবে, অর্ডার না দিলেও খাবেও না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি লাস্ট একটা পিৎজা, একটা বাটার নান পাফ স্যান্ডউইচ একটা অর্ডার দিলাম, কিন্তু এখানে কিন্তু আরও পিৎজা কোয়ালিটি ভালো ভালো বড়, মানে 300-400 টাকাও শুরু হয়, 55 টাকাও লাস্ট পিৎজা আছে। আর আমরা একটা পিৎজা নিয়েছি আর বাটার নান পাফ দুটো নিয়েছি দুজনের খাওয়ার জন্য। টেস্টটাও না জাস্ট অসাধারণ ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে টেস্টটা কত সুন্দর ছিল। তোমরা ওখানে গিয়ে যদি খাও তাহলেই বুঝতে পারবে যে টেস্টটা কত কত সুন্দর ছিল। ও আর যেটা বলার, শপিং মলে কিন্তু ভিডিও অ্যালাউ করে না, যতদূর আমার জানা হাসনাবাদ শপিং মলে ভিডিও ফটো অ্যালাউ করে না, তার জন্য আমরা শপিং মলে ঢুকেছি, ভিডিও ফটো অ্যালাউ করিনি। আর এই যে দোকানটা দেখছো না, এই দোকানটাও কিন্তু ভিডিও ফটো অ্যালাউ নেই। আমরা যখন ভিডিও করছি কিন্তু দেখতে পাইনি, কিন্তু প্রচুর কালেকশান আছে হাসনাবাদ বাজারের মধ্যে, যে এই দোকানটা এত কালেকশান আছে আমি আগে জানতাম না। ফার্স্ট টাইম এই দোকানে গেলাম কিছু জিনিস কেনার জন্য, দেখলাম প্রচুর কালেকশান। আর দেখো অবস্থা, মানে হাঁটার জায়গাও নেই, এত কালেকশান আছে। কিন্তু আমরা যখন ভিডিও করছি না বুঝতেই পারিনি যে আমরা ভিডিও ফটো তুলছি। সো যখন বুঝতে পারলো তখন আমাদেরকে বলে দিল যে না আপনি ভিডিও করবেন না, এখানে অ্যালাউ নেই ভিডিও। তো স্বাভাবিক, যদি তোমরা কোনো দোকানে যাও কিন্তু আগে পারমিশনটা করিয়ে নিও, কারণ ভিডিও ফটো সব দোকানে অ্যালাউ থাকে না, সবাই প্রেফার করে না। সো যাই হোক, ভিডিওটা করে ফেলেছি, আর ব্লগে দেবো না এটা হয় না।
তো ব্লগে আমি দিয়ে দিয়েছি। দেখো প্রচুর কালেকশান, আর ফুলগুলোর কালেকশান না এত সুন্দর, অসাধারণ এখানে। আর ফুলদানির কালেকশান, গিফট কালেকশান, অসাধারণ অসাধারণ জিনিস আছে। আমরা জানতাম না এখানে গিফট কালেকশানগুলো এত ভালো, কারণ বন্ধু বান্ধবের বিয়েতে যেতে গেলে না খুব সুন্দর সুন্দর গিফট দিতে হয়, যে জিনিসগুলো আমরা জানতেই পারিনি যে এখানে এত সুন্দর কালেকশান থাকে হাসনাবাদ বাজারের মধ্যে। এবার থেকে এইখান থেকেই সব কিছু নেওয়ার চেষ্টা করব, যে বন্ধু বান্ধবের বিয়েতে গিফট আর বাড়ি সাজানোর জন্যও খুব ভালো ভালো জিনিস এখানে আছে। আর সূর্যমুখী ফুল টুলগুলো দেখো খুব সুন্দর লাগছে। আর এই পাশে দেখো গিফট কালেকশান আমি কিছু দেখানোর চেষ্টা করেছি, ভালো ভালো গিফট কালেকশান দেখানোর চেষ্টা করেছি। আর দুই পাশ দিয়ে দেখো এত জিনিসপত্র আছে যে পা রাখার জায়গা নেই। সো চলো চলো ড্রেসগুলো এবার তোমাদেরকে দেখিয়ে দেই, আর কোন ড্রেসটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।